ফেসবুক পেজ কিংবা আইডিতে দুই একটা কপিরাইট আসলে অনেকে ভয় পেয়ে যায়, অনেকে মনে করে আর ইনকাম হবে না, তার ইনকাম শেষ। কিন্তু এই প্রোফাইলটা, এই পেজটা যদি আপনি দেখেন, ২১টারও বেশি কপিরাইট স্ট্রাইক এসেছে, কিন্তু তার monetization এখনও চালু রয়েছে। কিভাবে monetization চালু রয়েছে, এতটা কপিরাইট পাওয়ার পরও কিন্তু তার ইনকামটা কিন্তু চলছে। কিভাবে কি আজকে পুরোটা আপনাদেরকে বর্ণনা করব, যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শুরু করা যাক। একজন আমাকে ফেসবুক দিয়েছে, আমি যদি তার ফেসবুকটা ভিজিট করি, তার প্রোফাইলে যাই এবং প্রোফাইলে গিয়ে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গিয়ে আমি যদি তার প্রোফাইলটা দেখি, দেখতে পাচ্ছেন প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, তার প্রোফাইলে ইস্যু রয়েছে। ইস্যুর এখানে আপনি দেখতে পাচ্ছেন ইস্যু থাকার পরও monetization চালু রয়েছে। মনিটাইজেশানে যদি ট্যাপ করি, দেখতে পাচ্ছেন তার monetization কিন্তু অ্যাক্টিভ রয়েছে। আমি যদি তার প্রোফাইল ইস্যুতে আবার ট্যাপ দিই এবং ভিউ ডিটেলসে ট্যাপ দিই, ভিউ ডিটেলসে ট্যাপ দেওয়ার পর কেন ইস্যু দেখতে পাচ্ছেন ২১টা কপিরাইট রয়েছে তার, ২১টা কপিরাইট। এখান থেকে যদি আমি মনিটাইজেশনটা দেখি অ্যাক্টিভ রয়েছে। আমি সি ডিটেলসে ট্যাপ দিয়ে যদি তার কপিরাইটগুলো দেখি, দেখতে পাচ্ছেন অসংখ্য কপিরাইট। এখানে দেখতে পাচ্ছেন চাইল্ড, বাচ্চাদের ল্যাংটা ছবির জন্য, দেখতে পাচ্ছেন সুইসাইডের জন্য কপিরাইট। সো এই কপিরাইটটা যাবে ২১ দিন পর, ২১ দিন পর এই কপিরাইটটা চলে যাবে। দেখতে পাচ্ছেন আমি যদি আরেকটা কপিরাইট দেখি, এই কপিরাইটটা ১৬১ দিন পর চলে যাবে। রিভিউতে রয়েছে, এই লোকটি আপিল করেছে, যার কারণে রিভিউ দেখতে পাচ্ছেন ২০ দিন পর কপিরাইটটা চলে যাবে। ২১টা কপিরাইট থাকার পরও তার মনিটাইজেশনটা কিন্তু চালু রয়েছে, monetization থেকে আর্নিং হচ্ছে। দেখতে পাচ্ছেন সবুজ, your profile is earning money, এই প্রোফাইল থেকে আর্নিং করতে পারবে। তার যদি আমি সাপোর্ট ইনবক্সে যাই, সেটিংসে যাই, সাপোর্টে যাই এবং দেখতে পাচ্ছেন আমি যদি রিকমেন্ডেশনে যাই, তার কি কি রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে আবার ব্যাক দিয়ে আসি, দেখতে পাচ্ছেন তার এখানে প্রোফাইলে অনেকগুলো কপিরাইট রয়েছে, কপিরাইট স্ট্রাইক রয়েছে। তো স্ট্রাইক থাকার পরও কিন্তু তার আর্নিং চালু রয়েছে। আমি যদি আবার সাপোর্টে যাই এবং সাপোর্ট ইনবক্সে যাই, তার আর কি কি সমস্যা রয়েছে এবং রিপোর্টসে যাই, দেখতে পাচ্ছেন সে এখান থেকে কপিরাইটের জন্য আবেদন করেছিল। ইউর অ্যালার্টসে যায়, নো ভায়োলেশন, কোনো ভায়োলেশন নেই, কোনো সমস্যা নেই। Your appeal, সে যেহেতু আপিল করেছে, সো কপিরাইটের জন্য আপনিও আপিল করতে পারবেন। আপিল করলে আপনার monetization বন্ধ হবে না, আপনার প্রোফাইল থেকে ইনকাম আসবে, কিন্তু কপিরাইটগুলো ধীরে ধীরে সময় করে চলে যাবে। সো এভাবে খুব সহজে আপনার অসংখ্য কপিরাইট থাকলেও কিন্তু প্রোফাইল থেকে আর্নিং করা যায়। দেখতে পাচ্ছেন তার প্রোফাইলের রিচ কিন্তু ভালো। টুলসে যদি যাই, আমি মনিটাইজেশানে যদি যাই, তার প্রোফাইলের আর্নিং কিন্তু চালু রয়েছে, তার প্রোফাইল থেকে কিন্তু আর্নিং করতে পারবে। আপনারা দেখেছেন যে তার ২১টা কপিরাইট থাকার পরও আর্নিং চালু রয়েছে।